আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির জাল ফ্রাই রান্না। চলুন দেখা যাক এ রান্না আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে নিয়েছি এখানে দেড় কেজি ব্রয়লার মুরগি। মুরগিগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি। সবগুলো উপকরণ একটি ব্লেন্ডারের জারে একসঙ্গে ব্লেন্ডার করে নেব। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি, ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নেওয়া শেষ। এখন এই উপকরণগুলো একটি বাটিতে নিয়ে নেব। এখন চলে যাব রান্নায়। রান্নার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি একটি প্যান। এর মধ্যে দিয়ে দেব রান্না করা সয়াবিন তেল। তেলটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে, কেননা এটা জাল ফ্রাই রান্না হবে। দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। মশলাগুলো আমি হালকাভাবেই ভেজে নেব। এরপর দিয়ে দেব ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ রসুনের মিশ্রণটি। দিয়ে দিলাম তিন চামচ এবং হালকা করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা আমি ঘরে তৈরি করেছি। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা পরিমাণ মতোই দিতে হবে। এরপর সবগুলো উপকরণ দিয়ে আমি হালকা করে কষিয়ে নেব। এভাবে কষাতে হবে প্রায় পাঁচ মিনিট। কষানোর জন্য আমি একটি ডাকনি দিয়ে দিচ্ছি। এভাবে কষিয়ে নিতে হবে পাঁচ মিনিট ধরে। এখন দিয়ে দেব মুরগির মাংসগুলা। সবগুলো মুরগির মাংস আমি দিয়ে দিলাম। এখন এগুলো উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিচ্ছি একটু। এখানে কোনো রকম আলগা পানি দেওয়া যাবে না। এই মুরগির মাংসটা মুরগি থেকে যে পানি বের হবে সে পানি দিয়ে রান্না হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রোতে রাখতে হবে। এভাবেই কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি জাল ফ্রাইটা রান্না করে নেব। অবশ্যই সময় ধরে এর জাল ফ্রাইটা রান্না করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রোতে রেখে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে মুরগি জাল ফ্রাইটা রান্না করে নিতে হবে। এ পর্যায়ে রান্না করা শেষ। আমার এই জাল ফ্রাই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।